বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা chrome browser দিয়ে বিভিন্ন সাইটগুলোতে ব্রাউজিং করতে পারেন না। যখন আপনারা সেই সাইটগুলো লিখে সার্চ করেন তখন কিন্তু সেই সাইটগুলো আসে না। তো আমি কোন ধরনের সাইটগুলোর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। তো সেই সাইটগুলো না আসার কারণ কি? সেই সাইটটা কিন্তু ডিফল্টভাবে সবারই ব্লক করা থাকে, যার কারণে আপনারা chrome browser দিয়ে সেই সব সাইটগুলোতে সার্চ করলেও সাইটগুলো আসে না। তো না আসার কারণে আপনারা কি করেন, আপনারা বিভিন্ন ধরনের VPN কিন্তু ইউজ করেন। তো VPN use করার পরেও কিন্তু সেই সব সাইটগুলো বিভিন্ন সময় আসে না। তাই আজকে আমি এই ভিডিওতে আপনাকে ছোট্ট একটি সেটিং দেখিয়ে দেব। এই সেটিংটা যদি আপনি আপনার ক্রোম ব্রাউজারের ভিতরে করে রাখেন তাহলে আপনার আর কোনো VPN use করা লাগবে না। আপনি ইচ্ছা খুশি মতো যা লিখে সার্চ করবেন তাই আপনার সামনে চলে আসবে। তো কি সেই সেটিং সেটাই এখন দেখিয়ে দেব। তাই ভিডিওটির একটা জায়গাও টানাটানি করবেন না, আমি যেভাবে দেখাই মনোযোগ দিয়ে ফলো করবেন। তাহলে আপনি ক্রোম ব্রাউজারে আপনার ইচ্ছা খুশি মতো যা লিখে সার্চ করবেন সেটাই কিন্তু সাথে সাথে আপনার সামনে চলে আসবে। তো কি সেই সেটিং চলুন এবার আপনাকে দেখিয়ে দিই। ওকে, তো সেই সেটিংটা করার জন্য প্রথমত আপনাকে কি করতে হবে, আপনার ক্রোম ব্রাউজারটা যদি আপডেট করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে। আপডেট করার পর আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 ডট মেনু দেওয়া রয়েছে। এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এখানে অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা অপশান রয়েছে সেটিংস। এই সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো এই পেজের নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন দেওয়া রয়েছে ইউজ সিকিউর DNS। Simple এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজে আপনি দুটো অপশান দেখতে পাবেন। তো আপনি কি করবেন, আপনি নিচের অপশানে ক্লিক করবেন, চয়েস অ্যানাদার প্রোভাইডার এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আবারও দুটো অপশান চলে আসবে। আপনি এখান থেকে কাস্টমাইজড এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বেশ কয়েকটা অপশান আপনার সামনে শো হবে। তো এই অপশানগুলোর ভিতরে দেখতে পাবেন একটা অপশান রয়েছে ক্লাউড ফিলার, এই যে এর পাশে 4টে অন দেওয়া রয়েছে, এই অপশানটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, এখান থেকে এবার আপনি ব্যাক করে বেরিয়ে আসবেন। আপনার কাজ কিন্তু শেষ। এই সেটিংটা করার পর আপনি এখন ক্রোম ব্রাউজারে যা যা লিখে সার্চ করবেন সেটাই কিন্তু আপনার সামনে সরাসরি চলে আসবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।